Hello students, welcome to D M Learn Shiksha. তো আজকে আমরা চলে এসেছি subirdas স্যারের সময় এবং দূরত্বের একুশ থেকে তিরিশ দাগে পর্যন্ত অঙ্ক নিয়ে, যেগুলো প্রত্যেকটা কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক প্রথম একুশ দাগের অঙ্ক। দেখো একুশ দাগের অঙ্ক কি বলেছে, একটি গাড়ি তার স্বাভাবিক বেগের পাঁচের সাত অংশ বেগ নিয়ে চললে বিয়াল্লিশ কিমি দূরত্ব এক ঘন্টা আটচল্লিশ মিনিট এক ঘন্টা চল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড অতিক্রম করে, তাহলে গাড়িটির স্বাভাবিক বেগ কত? দেখো পাঁচের সাত অংশ বেগ নিয়ে চলছে, পাঁচের সাত অংশ, এইটা তাহলে হলো স্বাভাবিক বেগ আর এইটা এখন বেগ। এবার আমার অতিক্রান্ত দূরত্ব ডি is equal to কত? বিয়াল্লিশ কিমি। সময় টি is equal to কত? এক ঘন্টা চল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড। আচ্ছা, এটাকে যদি আমি ঘন্টায় নিয়ে যাই তাহলে ভগ্নাংশে চলে আসবে, তার থেকে আমি সেকেন্ডে নিয়ে যাই। দেখো এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ড প্লাস চল্লিশ মিনিট সমান কত সেকেন্ড? চল্লিশ মিনিট সমান হচ্ছে এক, এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে চল্লিশ মিনিট সমান চার ছয় চব্বিশ, মানে দু হাজার চারশো সেকেন্ড প্লাস আটচল্লিশ সেকেন্ড। এটা যদি আমি যোগ করি তাহলে প্রথমে আসছে আট, তারপরে চার, তারপরে আসছে চার ছয় দশের শূন্য, হাতে রইল এক, তিন আর একে চার, আর তিন আর একে চার, চার আর দুইয়ে ছয়, ছয়, এত ছ হাজার আটচল্লিশ সেকেন্ড। এবার velocity V is equal to কত আসবে? Velocity V is equal to বিয়াল্লিশ বাই ছ হাজার চারশো, এই ছ হাজার আটচল্লিশ কিমি পার সেকেন্ডে আসবে, কিমি পার সেকেন্ডে, এটা কিমি পার সেকেন্ডে আসবে। এইবার এই কিমি পার সেকেন্ডকে যদি আমি কিমি পার ঘন্টায় নিয়ে যেতে চাই, কিমি পার সেকেন্ডকে যদি আমি কিমি পার ঘন্টায় নিয়ে যেতে চাই, তাহলে বিয়াল্লিশ বাই ছ হাজার আটচল্লিশ, ছ হাজার আটচল্লিশ, এই বাই সেকেন্ডকে সেকেন্ডকে যদি আমি ঘন্টায় নিয়ে যেতে চাই তাহলে ছত্রিশশো দিয়ে ভাগ করতে হয়। ছত্রিশশো দিয়ে কোথায় ভাগ করতে হবে? যেহেতু নিচে আছে সেকেন্ড, তাহলে নিচে ভাগ করতে হবে, আর নিচে ভাগ করা মানে ওপরে গুণ করা, তাহলে ছত্রিশশো ছত্রিশশো ওপরে গুণ করলাম, কি এলো এটা? কিমি পার ঘন্টায় এলো এই উত্তরটা। এবার দেখো এখন গতিবেগ কি বলেছে? পাঁচ। এখন গতিবেগ বলেছে, এখন গতিবেগ কি বলেছে? পাঁচ, এবং স্বাভাবিক গতিবেগ হলো সাত, তাহলে এখন গতিবেগ পাঁচ সমান কত? পাঁচ মানে পাঁচ মানে হলো বিয়াল্লিশ ইন্টু ছত্রিশশো, ছত্রিশশো বাই বিয়াল্লিশ ইন্টু ছত্রিশশো বাই ছ হাজার আটচল্লিশ, ছ হাজার আটচল্লিশ। তাহলে এক মানে কত? এক মানে হলো বিয়াল্লিশ ইন্টু ছত্রিশশো বাই ছ হাজার আটচল্লিশ, ছ হাজার আটচল্লিশ নিচে পাঁচ, ঐকিক নিয়ম। তাহলে সাত মানে কত? সাত মানে হলো সাত মানে হলো এটার সাথে এটা সাত গুণ হবে জাস্ট, এ ডাইরেক্ট করে দিচ্ছি, এখানে জায়গা নেই তাই। তাহলে এবার কাটাকুটি করলে যেটা হবে, দেখো কাটাকুটি করলে এখান থেকে একটা দুই কাটা যাচ্ছে, কত দুগুণ তিরিশ, দুই চার, দুই কাটা যাচ্ছে, সেই দুই আর এই পাঁচ গুণ করলে দশ হচ্ছে, আর এই দশের একটা শূন্য কেটে দিলাম। তাহলে আর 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 কি নিচের নিচে আর ওপরে কোনো শূন্য কাটা যাচ্ছে না, আর নিচে আর ওপরে কোনো শূন্য কাটা যাচ্ছে না। আমি ক্যালকুলেশন করব না, ডাইরেক্ট উত্তর লিখবো, ডাইরেক্ট অপশান থেকে উত্তর মারবো। দেখো এই একটা শূন্য বেঁচে থাকছে না, অন্য কালি দিয়ে দেখাই, এই একটা শূন্য বেঁচে থাকছে না, এই একটা শূন্য, তার মানে যে উত্তরটা হবে তার শেষে শূন্য আসবে, কারণ এই শূন্য তো আর কাটাকুটি যাচ্ছে না, তার শেষে নিশ্চয়ই শূন্য আসবে, একটাই শূন্য আছে, option D, option D right answer হবে। দেখো চলে আসি পরবর্তী অঙ্ক, বাইশ দাগের অঙ্ক। স্বাভাবিক বেগের চারের পাঁচ অংশ বেগে হাঁটলে গন্তব্যস্থলে পৌঁছতে কুড়ি মিনিট দেরি হয়, গন্তব্যস্থলে পৌঁছানোর স্বাভাবিক সময় কত ঘন্টা? দেখো দূরত্ব যদি সেম থাকে তাহলে এই যে বেগের অনুপাত, বেগের অনুপাত কত হচ্ছে? দেখো বেগ ইকুয়াল টু লেখা হয় দূরত্ব বাই সময়, তাহলে বেগের অনুপাত আর সময়ের অনুপাত পরস্পর উল্টো, যেহেতু সময় উল্টোভাবে আছে, ইনভার্সলি প্রপোর্শনাল আছে, তাহলে বেগের অনুপাত আর সময়ের অনুপাত পরস্পর উল্টো হবে। দেখো বেগের অনুপাত কি বলেছে? স্বাভাবিক বেগ আর এখন বেগ যদি আমি হিসেব করি, বেগের অনুপাত বেগ, স্বাভাবিক বেগ কত? পাঁচ, আর এখন বেগ কত? চার। চার বাই পাঁচ মানে হলো চার বাই পাঁচ মানে হলো নিচেরটা স্বাভাবিক আর ওপরেরটা এখন। আচ্ছা তাহলে সময়ের অনুপাত কী হবে? সময়ের অনুপাত ঠিক তার উল্টো হবে, চার is to চার is to পাঁচ হবে, চার is to পাঁচ হবে তো, হ্যাঁ চার is to পাঁচ হবে। এবার দেখো তাহলে বলেছে আমার কুড়ি মিনিট পৌঁছাতে দেরি হয়, মানে এই যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা কত? এক। এক মানেই এত এত ডিফারেন্স লাগছে, মানে এক মানে হলো কুড়ি মিনিট, কুড়ি মিনিট। তাহলে বলেছে স্বাভাবিক সময় কত? স্বাভাবিক সময় কত? এই যে চার, তাহলে চার মানে কত? চার মানে হলো কুড়ি গুণ চার, কুড়ি গুণ চার মিনিট। এবার কুড়ি গুণ চার মিনিট, মিনিট থেকে আমাকে নিয়ে যেতে বলেছে ঘন্টায়, কত ঘন্টা? ঘন্টায় জিজ্ঞাসা করেছে, ঘন্টায় নিয়ে যেতে গেলে ষাট দিয়ে ভাগ করতে হয়, কুড়ি গুণ চার বাই ষাট, জিরো জিরো কাটলো, তিন দুগুণ ছয়, তিন মানে হলো চার বাই চার বাই তিন এলো, চার বাই তিন, চার বাই তিন মানে এক পূর্ণ একের তিন, এক পূর্ণ একের তিন, অপশান বি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, তেইশ দাগের অঙ্ক। স্বাভাবিক বেগে তিনের চার অংশ বেগে চললে এক ব্যক্তি একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে দু ঘন্টা বেশি সময় লাগে। স্বাভাবিক বেগে চললে সেই দূরত্ব অতিক্রম করতে কত ঘন্টা সময় লাগবে? আচ্ছা দেখো আমি বলেছিলাম V is equal to V is equal to D by T মানে হলো টাইমের সাথে টাইমের সাথে ডিস্ট্যান্স যদি কনস্ট্যান্ট থাকে তাহলে টাইমের সাথে বেগটা ইনভার্সলি প্রপোর্শনাল হবে, তার মানে টাইমের যে অনুপাতটা হবে বেগের অনুপাত ঠিক উল্টো হবে। তাহলে বেগের অনুপাত কি আসছে? বেগের অনুপাত স্বাভাবিক বেগ, প্রথমে দিলাম স্বাভাবিক বেগ আর এখন বেগ is to এখন বেগ। স্বাভাবিক বেগ হলো চার, এখন বেগ তিন, কারণ ওপরেরটা এই নিচেরটা হলো স্বাভাবিক হয়। আর তাহলে টাইমের অনুপাত কী হবে? টাইমের অনুপাত কী হবে? থ্রি is to four. কিন্তু বলেছে দু ঘন্টা বেশি সময় লাগে এক ব্যক্তি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে, দু ঘন্টা বেশি সময় লাগে। তাহলে এই যে ডিস্ট্যান্সটা হবে এটা কত আছে? ডিস্ট্যান্সটা হলো এক, তাহলে এক মানে হলো দুই ঘন্টা। কিন্তু জিজ্ঞাসা করেছে কি? জিজ্ঞাসা করেছে স্বাভাবিক বেগে চললে ওই দূরত্ব অতিক্রম করতে কত ঘন্টা সময় লাগবে। তাহলে এক মানে হলো এই স্বাভাবিক কত, তাহলে স্বাভাবিক টাইম হলো তিন, স্বাভাবিক টাইম হলো তিন, তাহলে তিন মানে কত? তিন মানে হলো তিন ইন্টু দুই ঘন্টা, তার মানে হলো ছয় ঘন্টা। কত ঘন্টা সময় লাগবে জিজ্ঞাসা করেছে, তাহলে ছয় ঘন্টা, ছয় ঘন্টা হবে right answer, option C right answer. চলে আসি পরবর্তী অঙ্ক চব্বিশ দাগ। একটি গাড়ি স্বাভাবিক বেগের সাতের এগারো অংশ বেগে চললে কোনো স্থানে বাইশ ঘন্টায় পৌঁছায়। গাড়িটি স্বাভাবিক বেগ স্বাভাবিক বেগে চললে কত ঘন্টায় সাশ্রয় হবে, কত ঘন্টা সাশ্রয় হবে? দেখো আমরা কি বলেছি, বেগ equal to distance by time, তার মানে হলো বেগের অনুপাত আর টাইমের অনুপাত ইনভার্সলি প্রপোর্শনাল। তাহলে বেগের অনুপাত এখানে কত? বেগ ভি, এটা স্বাভাবিক বেগ আর এখন বেগ হিসেব করি is to, স্বাভাবিক বেগ এগারো, এখন বেগ হলো সাত, এগারো is to সাত। তাহলে টাইম কী হবে? টাইমের অনুপাত হলো সাত is to এগারো হবে। যখন বেগ এই দূরত্ব নির্দিষ্ট তখন বেগের অনুপাত আর টাইমের অনুপাত পরস্পর ইনভার্সলি প্রপোর্শনাল হয়, তার মানে উল্টো হবে। এবার বলেছে কোনো স্থানে পৌঁছাতে বাইশ ঘন্টা, বাইশ ঘন্টায় পৌঁছায় কোনো স্থানে, তা তার মানে যদি একটি গাড়ি স্বাভাবিক বেগের এত অংশ বেগ নিয়ে চলে, মানে এখন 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 যে সময়টা লাগছে সেটা হলো বাইশ ঘন্টা, তার মানে এখানে এখন সময় লাগছে এগারো, তার মানে এগারো মানে হলো এগারো মানে হলো বাইশ, এগারো মানে বাইশ, এক মানে কত? এক মানে হলো এক মানে হলো বাইশ বাই এগারো মানে দুই হবে। এবার এবার দেখো স্বাভাবিক বেগে চললে কত ঘন্টা সাশ্রয় হবে, সাশ্রয় হবে মানে কত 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 ঘন্টা আগে পৌঁছাবে। তাহলে সাত যদি আমি স্বাভাবিক বেগে স্বাভাবিক বেগে চলে তাহলে সাত টাইম লাগে, টাইম লাগে সাত, তাহলে সাত মানে কত? সাত দুগুণ সাত দুগুণ চোদ্দো হবে, চোদ্দো। তার মানে কত ঘন্টা সাশ্রয় হচ্ছে? বাইশ ঘন্টা আগে লাগতো বাইশ ঘন্টা, এখন লাগছে হলো চোদ্দো ঘন্টা, তাহলে সাশ্রয় হচ্ছে ছয় ঘন্টা, ছয় না সরি আট ঘন্টা সাশ্রয় হচ্ছে, আট ঘন্টা সাশ্রয় হচ্ছে, আট হবে right answer, option C right answer. চলে আসি একই রকম অঙ্ক, পঁচিশ দাগের অঙ্ক। স্বাভাবিক বেগের তিনের চার অংশ বেগে হাঁটলে এক ব্যক্তি পনেরো মিনিট দেরিতে পৌঁছায়, তার পৌঁছানোর স্বাভাবিক সময় কত মিনিট? দেখো তিনের চার অংশ, এবার তার মানে হলো বেগ, বেগের যে অনুপাত হবে স্বাভাবিক is to এখন যদি করি স্বাভাবিক বেগ চার, এখন হলো তিন, তাহলে সময়ের অনুপাত কী হবে? সময়ের অনুপাত টাইমের অনুপাত হবে হলো three is to four, three is to four হবে। এবার বলছে যে এক ব্যক্তি পনেরো মিনিট দেরিতে পৌঁছায়, যদি স্বাভাবিক বেগের তিনের চার অংশ বেগে তাহলে দেরি কত, এটা এটা ডিফারেন্স হচ্ছে এক, তার মানে এক মানে হলো পনেরো, তাহলে তার পৌঁছানোর স্বাভাবিক সময় কত, স্বাভাবিক সময় কত তিন, তাহলে তিন মানে কত, তিন ইন্টু পনেরো, তার মানে হলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হবে right answer, option D right answer. দেখো চলে আসি পরবর্তী প্রশ্ন, ছাব্বিশ দাগের প্রশ্ন, একটি মেল ট্রেন এবং একটি প্যাসেঞ্জার ট্রেনের গতিবেগের অনুপাত five is to three. Passenger ট্রেনটি তিন ঘন্টায় নব্বই কিমি গেলে মেল ট্রেনটি তিন ঘন্টায় কত কিমি দূরত্ব অতিক্রম করবে? দেখো আমি বলেছি V is equal to D by T লেখা হয়, তাহলে যখন টি স্থির, দেখো তিন ঘন্টা, দুটোই তিন ঘন্টা, সময় স্থির, তাহলে ভি এর সাথে ডিটা প্রপোর্শনাল হচ্ছে, তার মানে ভি এর অনুপাত যেটা হবে ডি এর অনুপাত তো সেটা হবে, তার তাহলে ভি এর অনুপাত বলেছে এখানে, মানে হলো ভি এর অনুপাত মানে গতিবেগের অনুপাত, গতিবেগের অনুপাত বলেছে মেল ট্রেন এবং প্যাসেঞ্জার ট্রেনের গতিবেগের অনুপাত ফাইভ is to three. তাহলে মেল ট্রেন এবং প্যাসেঞ্জার ট্রেনের মেল ট্রেন এবং প্যাসেঞ্জার ট্রেনের দূরত্বের অনুপাত হবে, অতিক্রান্ত দূরত্বের অনুপাত কত হবে, অতিক্রান্ত দূরত্বের অনুপাতও ফাইভ is to three হবে, ফাইভ is to three হবে প্রথমটা মেল ট্রেন, তারপর একটা প্যাসেঞ্জার ট্রেন। আচ্ছা মেল ট্রেন, এই প্যাসেঞ্জার ট্রেন বলেছে প্যাসেঞ্জার ট্রেনটি তিন ঘন্টায় যায় নব্বই কিলোমিটার, তিন ঘন্টায় যায় নব্বই কিলোমিটার, তাহলে ডিস্ট্যান্সের অনুপাতে এইটা, তাহলে এই তিন মানে প্যাসেঞ্জার ট্রেনের তিন মানে তিন মানে নব্বই কিলোমিটার, নব্বই, তার মানে এক মানে কত, এক মানে নব্বই বাই তিন, তার মানে হলো তিরিশ। তাহলে এখানে জিজ্ঞাসা করেছে ও তিন ঘন্টা মেল ট্রেনটির তিন ঘন্টা অতিক্রান্ত দূরত্ব কত, তিন ঘন্টা অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্বের অনুপাতে পাঁচ এসেছিলো মেল ট্রেনের, তাহলে পাঁচ মানে কত, তিন পাঁচ ইন্টু তিরিশ, তার মানে হলো দেড়শো, দেড়শো কিমি হবে, দেড়শো কিমি right answer, option B right answer, option B. চলে আসি পরবর্তী অঙ্ক, সাতাশ দাগের অঙ্ক। একটি বাস কলকাতা থেকে দীঘা পঞ্চান্ন কিমি পার ঘন্টা গতিবেগে যাত্রা করে ফেরার সময় তার গতিবেগ ছেষট্টি কিমি পার ঘন্টা, যাত্রাপথের গড় গতিবেগ কত? দেখো আমি মনে করি কলকাতা থেকে দীঘার দূরত্ব হলো এক্স কিমি, এক্স। তাহলে আমরা জানি যে সময় যদি আমাকে বার করতে হয়, গতিবেগ দেওয়া আছে, সময় যদি বার করতে হয়, সময় ইকুয়াল টু দূরত্ব বাই গতিবেগ, দূরত্ব বাই গতিবেগ। এসব করা লাগবে না, আমি ডাইরেক্ট সূত্র বলে দেই যে যাত্রাপথের গড় গতিবেগ, গড় গড় গতিবেগ হলো, গড় গতিবেগ কী হবে, গড় গতিবেগ টু ইন্টু পঞ্চান্ন ইন্টু ছেষট্টি বাই পঞ্চান্ন প্লাস ছেষট্টি, এটাই, এটা এটা করলেই ডাইরেক্ট বেরিয়ে যাবে, আর কোনো ক্যালকুলেশন করা লাগবে না। দেখো তাহলে টু ইন্টু কী হচ্ছে পঞ্চান্ন ইন্টু ছেষট্টি বাই ছয় আর পাঁচে এগারোর এক, হাতে রইল এক, ছয় আর পাঁচে এগারো আর একে বারো, কাটাকুটি করলে পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ এগারো এগারো একশো একুশ, তারপরে এগারো কাটাকুটি করলাম, এগারো ছয় এগারো ছেষট্টি, তার মানে উত্তর হবে পাঁচ দুগুণ দশ, ছ দশকে ষাট, ষাট কিমি পার ঘন্টা right answer, option C right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, আঠাশ দাগের অঙ্ক। এক ব্যক্তি সমগ্র যাত্রাপথের প্রথম অর্ধাংশ পনেরো কিমি পার ঘন্টা গতিবেগে চালিয়ে গতিবেগে এবং বাকি অর্ধাংশ পঁচিশ কিমি পার ঘন্টা গতিবেগে চালিয়ে অতিক্রম করে, সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ কত? তাহলে আমি কি বলেছি, টু ইন্টু পনেরো ইন্টু পঁচিশ বাই পনেরো যোগ পঁচিশ, তাহলে কী হবে টু ইন্টু পনেরো ইন্টু পঁচিশ বাই এটা হলো চল্লিশ হচ্ছে নিচে, কাটাকুটি করলে কুড়ি দুগুণে চল্লিশ, তারপরে যদি আমি কাটাকুটি করি এটা পাঁচ চার পাঁচা কুড়ি, তিনে পাঁচা পনেরো, তার মানে দেখা যাচ্ছে এটা পয়েন্টে আসবে তিন পঁচিশ পঁচাত্তর, তিন পঁচিশ পঁচাত্তর বাই চার, পঁচাত্তর বাই চার মানে হলো এটা তো পয়েন্টে আসছে, তার মানে দুটো অপশান কাটা যাচ্ছে। পঁচাত্তর বাই চার মানে হলো চার একে চার, হাতে রইল তিন, চার আটটা বত্রিশ, হাতে রইল তিন, পঁয়ত্রিশ হচ্ছে, তারপরে চার আটটা বত্রিশ, হাতে রইল তিন, তিন তিনের পরে যদি আমি একটা শূন্য বসাই চার সাতা আটাশ, এসে গেছে উত্তর, অপশান সি রাইট অ্যান্সার হবে। সাত এসে গেছে, তার মানে পরে পাঁচ আসবে, অপশান সি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, উনতিরিশ দাগের অঙ্ক। এক ব্যক্তি চার কিমি পার ঘন্টা গতিবেগে ছয় কিমি রাস্তা এবং তিন কিমি পার ঘন্টা গতিবেগে চার কিমি রাস্তা অতিক্রম করে, সমগ্র যাত্রাপথের গড় গতিবেগ কত? দেখো প্রথম ব্যক্তির সময় কত লাগছে, প্রথম ব্যক্তির সময় যদি আমি টি ওয়ান ধরি তাহলে সময় কত লাগছে, আমরা জানি সময় is equal to অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ, তাহলে ছয় হলো অতিক্রান্ত দূরত্ব ছয় কিমি রাস্তা, চার হলো গতিবেগ। আচ্ছা T two is equal to কত আসে, T two is equal to T two is equal to দেখো সেমভাবে T two is equal to চার কিমি রাস্তা অতিক্রম করছে তিন ঘন্টা তিন কিমি পার ঘন্টা গতিবেগে, তাহলে T two is equal to এত এলো। তাহলে এবার ভি is equal to গড় গতিবেগ ভি is equal to কী আসবে, মোট অতিক্রান্ত দূরত্ব, মোট অতিক্রান্ত দূরত্ব কত, ছয় কিমি রাস্তা আর চার কিমি রাস্তা। আচ্ছা মোট গতিবেগ কত, ছয় বাই চার, প্রথম সময়টা টি ওয়ানটা প্লাস চার বাই তিন, চার বাই তিন, তাহলে কত আসছে হিসেব করলে দেখো ওপরে আসছে দশ যোগ করলে আর নিচে একটা লসাগু হবে বারো, বারো তার মানে হলো তিন ছয় আঠেরো যোগ চারি চারি ষোলো সমান দশ গুণ দশ গুণ বারো বাই আঠেরো যোগ ষোলো, আঠেরো যোগ ষোলো মানে হলো কুড়ি, চৌত্রিশ। তাহলে সতেরো দুগুণ চৌত্রিশ আর ওপরে হলো ছয় দুগুণ বারো, তাহলে ছ দশকে ষাট বাই সতেরো, ষাট বাই সতেরো আসছে। হিসেব করলে আসবে, এটা পূর্ণ সংখ্যা নিয়ে আসলে হবে তিন পূর্ণ নয়ের সতেরো, অপশান বি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, তিরিশ দাগের অঙ্ক। একটি গাড়ি তার যাত্রাপথের প্রথম পাঁচ কিমি পথ চল্লিশ কিমি পার ঘন্টা এবং পরবর্তী কুড়ি কিমি পথ ষাট কিমি পার ঘন্টা বেগে এবং তারপরে তিরিশ কিমি পথ পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে। যাত্রাপথের সমগ্র যাত্রাপথের গড় গতিবেগ কত? দেখো টি ওয়ান যদি আমি ধরি, টি ওয়ানটা হলো ডিস্টেন্স বাই অতিক্রান্ত দূরত্ব বাই বেগ, তার মানে পাঁচ বাই চল্লিশ, তার মানে আসবে হলো এক বাই আট কাটাকুটি করলে। T two is equal to কত আসে? T two is equal to হলো কুড়ি, কুড়ি বাই ষাট, কুড়ি বাই ষাট মানে হলো কাটাকুটি করলে এক বাই তিন। আর T three is equal to তিরিশ বাই তিরিশ বাই পঞ্চাশ, পঞ্চাশ মানে হলো তিন বাই পাঁচ আসছে। গড় গতিবেগ ভি is equal to মোট মোট অতিক্রান্ত দূরত্ব, মোট অতিক্রান্ত দূরত্ব কত? পাঁচ যোগ কুড়ি যোগ তিরিশ, মোট অতিক্রান্ত দূরত্ব। আর সময় কত? টি ওয়ান মানে হলো এক বাই আট যোগ এক বাই তিন যোগ তিন বাই পাঁচ। ওপরে এগুলো যোগ করলে একশো, এই কত আসছে? পাঁচ কিমি, হ্যাঁ ওপরেরগুলো যোগ করলে পঞ্চান্ন আসে, পঞ্চান্ন পঞ্চান্ন। আর নিচেরগুলো যোগ করলে কত আসছে? নিচেরগুলো যোগ করলে আসছে হলো, দেখো লসাগু হচ্ছে তিন পাঁচা পনেরো, পঁচাশটা চল্লিশ, একশো কুড়ি হলো লসাগু, একশো কুড়ি লসাগু হচ্ছে। এবার পনেরো যোগ পনেরো যোগ চল্লিশ যোগ যোগ তিন আটটা চব্বিশ, চব্বিশ তিন চব্বিশ, তিন চব্বিশ কত? বাহাত্তর, তিন চব্বিশ বাহাত্তর। তাহলে ওপরে আসছে পঞ্চান্ন গুণ একশো কুড়ি, পঞ্চান্ন গুণ একশো কুড়ি, আর নিচে কত আসছে? নিচে আসছে হলো যোগ করলে চল্লিশ আর বাহাত্তর একশো বারো, চল্লিশ আর বাহাত্তর হলো একশো বারো, আর একশো বারোর সাথে একশো পনেরো যোগ করলে হলো একশো সাতাশ, একশো সাতাশ হচ্ছে। আমি যদি হিসেব না করে বলতে চাই, দেখো এখানে এগারো তো কাটাকুটি যাচ্ছে না, তার মানে ওপরে এগারো থাকছে, পয়েন্টও তো আসবেই, কিন্তু ওপরে এগারো থাকছে একটা। এবার ওপরে যদি আমি ওপরে এগারো থাকছে আর এই দেখো জিরো থাকছে ওপরে, একটা জিরো থাকছে ওপরে, কারণ নিচের সাথে জিরো কাটাকুটি যাচ্ছে না। মেন হলো ওপরে এগারো একটা থেকে যাচ্ছে। এই এগারো যার গুণিতক, যে অপশানটা এগারোর গুণিতক সেই অপশানটাই রাইট হবে। দেখো এগারোর গুণিতক পঞ্চাশকে এগারো দিয়ে ভাগ করা যায় না, তিনশো বাহান্নকে এই পাঁচশো পাঁচশো তেইশকে এগারো দিয়ে ভাগ করা যায় না। তাহলে অপশান এ আর অপশান ডি এর মধ্যে রাইট অ্যান্সার হবে। দেখো এগারো দিয়ে ভাগ করার সূত্র আমি ডিভিজিবিলিটি রুলে বলে দিয়েছিলাম, একটা বাদে একটা যোগ করতে হবে, করে সেইটার ডিফারেন্স যদি এগারো দিয়ে ভাগ যায় তাহলে সেই পুরো বড় সংখ্যাটা এগারো দিয়ে ভাগ যাবে। যদি না জানো তাহলে ডিভিজিবিলিটি রুল বলে একটা ভিডিও আমার ছাড়া আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা গিয়ে দেখে নিতে পারো। দেখো অপশান এ কি এগারো দিয়ে ভাগ যাবে? অপশান এ চেক করে দেখা যাক এগারো দিয়ে ভাগ যাবে কিনা। একটা বাদে একটা যোগ করি, পাঁচ আর নয়, পাঁচ আর নয় যদি যোগ করি, পাঁচ আর নয় হলো চোদ্দো, আর বাদ বাকি পড়ে আছে এক আর সাত, এক আর সাত, তার থেকে যোগ করলে কত হচ্ছে আট। এবার চোদ্দো থেকে আট বিয়োগ করলে কত হয়? চোদ্দো থেকে আট বিয়োগ করলে ছয় হয়। ছয় কি এগারো দ্বারা বিভাজ্য না এগারো দ্বারা বিভাজ্য না, তার মানে এই সংখ্যাটাও এগারো দ্বারা বিভাজ্য না। অপশান ডি একমাত্র এগারো দ্বারা বিভাজ্য, তাহলে অপশান ডি রাইট অ্যান্সার।